তাহলে শুনুন, বুখারীর হাদিস পড়তে থাকবো, বিশ মিনিট মনোযোগ। যে হুজুর সিদ্দিক আকবর, আবু বকর, তিনি কিভাবে রসুলকে পাইলেন, কিভাবে আল্লাহকে পাইলেন, সানি ইয়াসনাইন কিভাবে হইলেন? আল্লাহ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি গারে সুরের মধ্যে যখন ঢুকেছেন তখন আবু বকর আপনার আগে ঢুকেছে, আপনি দ্বিতীয়, আবু বকর প্রথম। মুহাদ্দিসিনরা একটু ইখতিলাফ করেছেন যে আমার নবী প্রথম, আবু বকর পরে। বলে না, এদিকে শান আগে আবু বকরের এই জন্য এসেছে যে আবু বকর আগে ঢুকেছে, বলেছে ইয়া রাসূলুল্লাহ গর্ত, এখানে গুহা, সাপ বিচ্ছু থাকতে পারে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কিছু হতে দিব না যতক্ষণ পর্যন্ত আবু বকর বেঁচে আছে। ঠিক কি না? সে আবু বকর সিদ্দিক প্রথম যখন কলমা পড়েছেন চল্লিশ হাজার দেরহামের মালিক, এখনকার মোটামুটি কুমিল্লার মালিক আর কি। মারহাবা বলবেন না?
মারহাবা,
মালিক বানানেওয়ালা কে? চল্লিশ হাজার দেরহাম পুরাটাই আমার নবীর কদমে কোরবান।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিককে জিজ্ঞেস করলাম সব দিয়ে দিলেন পরিবার পরিজন? বলে ধুর বেটা, বুঝলি না তুই, যখন প্রেম করেছি পিছনে দেখার সময়, আর যাকে তাকে প্রেম করেছি নাকি, যাকে আল্লাহ ভালোবাসে তাকে ভালোবেসেছি।
সুবহানাল্লাহ।
হিজরতের রাত চার হাজার দিনার নিয়ে রওনা দিছে। আমার রসুলের যদি কোনো কিছু লাগে, যদি প্রয়োজন মিটাতে হয়, ওনার আব্বাজান ছিলেন নাবিনা ছিলেন, অন্ধ ছিলেন, বুঝতেন না। আসমা বিনতে আবু বকর আমার আমার আবু বকর সিদ্দিকের মেয়ে, ওনাকে বলতেছেন তোমার দাদা চোখে দেখবেন, একটা গর্ত করে দিলাম, এখানের মধ্যে কিছু পাতা টাতা রেখে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম, যদি টাকা পয়সা যে আবু বকর কি সব দিয়ে দিয়েছে দয়াল নবীর কদমে না কিছু রেখে গিয়েছে। সরল সোজা মুসলমান ছিল। তো তুমি ওইখানে হাত হাত দিয়ে একটু একটু দেখাই দিও যে না আছে টাকা পয়সা, আবু বকর রেখে গিয়েছেন, মনে তাসাল্লি থাকবে। সবাই দিত, সবাই দিত। প্রত্যেকবার যখন আবু বকর সিদ্দিক আমার নবীর কাছে দিতেন, হাদিয়া দিতেন মুসলমানের জন্য, দ্বীনের জন্য, আল্লাহকে রাজি করার জন্য, রসুলকে যখন ভালোবাসতেন সবচেয়ে বেশি করে সব দিয়ে দিতেন, প্রত্যেকবার বিজয় হইতেন, সবসময় বিজয় হইতেন। আমার আল্লাহর হাবিব, আমার পেয়ারা নবী ডাক দিয়ে বলতেন সবাই দান করেছে কিন্তু আবু বকরের মতো কেউই দান করতে পারে নাই।
সুবহানাল্লাহ।
আবু বকর সবচেয়ে বেশি দান করেছে। একদিন ওমর, হযরত ওমর বলে আমি দিব সবচেয়ে বেশি এইবার, আজকে আর কোনোভাবে, আজকে আমার নবীর পাক জুবান থেকে বেরোইতে হবে যে আজকে ওমর জিতেছে। মক্কা ফাতের পরে আসছিল এক সাহাবা, নাম কেউ আসতে, এখনকার যেরকম নাম কেউ আসতে মৌলবী, এই দাড়ির মধ্যে, টুপির মধ্যে, এগুলোর মধ্যে ইসলাম না, ইসলাম ভিতরে,
ঠিক।
ইমান ভিতরের নাম। জুবান আপনার কাফের হয়ে আছে, দিল থেকে আপনার কথা বের হয় ঠিকই, জুবান কাফের তো, এজন্য কবুল হয় না। আল্লাহওয়ালাদের কাছে গেলে অসুস্থ সুস্থ হয়ে যায়, দেখার সাথে সাথে মারিজ হয়ে যায়। বললো কি ব্যাপার, দেখার সাথে সাথে সুস্থ হয়ে গিয়েছি কেন? বলে তার দিলও ইমান, তার জুবানও ইমানদার, তার দিলও ইমানদার, বলা লাগে নাই, দেখার সাথে সাথে ইজা রুজুকির আল্লাহ, ওই যে আমার নবী বলেছেন এক আশেক যখন আরেক আশেককে দেখে তখন আল্লাহর কথা মনে পড়ে। সুবহান।
সুবহানাল্লাহ।
যেখানে মনে খোদা চলে আসছে ওখানে আবার কিসের রোগ বালাই, কিসের পেরেশানি।